বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি জমজমাট আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মোবাইল ফোন বিক্রেতার যে কমিটি আছে তারা। আজকে তারা বিশাল বড় একটা মিছিল নিতে বিটিআরসি ভবনের দিকে যাচ্ছে, কারণ এক লাখ টাকার একটা মোবাইল কিনলে এখানে বিশাল বড় অঙ্কের একটা ভ্যাট দিতে হবে, মানে মূল্য সংযোজন কর। তারই প্রতিবাদে তারা বিটিআরসি ভবনের দিকে যাচ্ছিল। তো এই সময়টাতে ক্যামেরা বন্দি করেছিলাম, ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। আসলে একটা মোবাইল কিনতে বিদেশিরা মোবাইল আসলে তাদের রেজিস্ট্রেশন করতে হবে, এতদিন তারা রেজিস্ট্রেশন করেনি চলেছে, কিন্তু এখন কেন করতে হবে? বিষয়গুলো অনেক নানাবিধ প্রশ্ন তৈরি হয়েছে, যে প্রশ্নের উত্তরগুলোর আমার কাছে নেই, একমাত্র সরকার বা কর্তৃপক্ষ দিতে পারে। এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে।